বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি ইউরোপে যেতে পারবেন। কেন বলছি, এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন। এই আপু অনেক বছর যাবৎ ইউরোপে থাকে। এই সুন্দরী আপুর নাম রিক্তা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঝিনাইদহ জেলায়। এই সুন্দরী আপুর বাসায় সরাসরি যাব, সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে 1-2 দিন, সর্বোচ্চ 3 দিনের মধ্যে সেই ভিডিও আপনারা পাবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, জীবন সঙ্গী করব, সরাসরি ইউরোপে তাকে নিয়ে আসব, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন নেই। এই আপু অনেক কষ্ট পাইছে জীবনে। এই আপুর একটি বেবি আছে, কন্যা সন্তান আছে, ক্লাস 8-এ পড়ে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 33 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, দর্শক বন্ধুরা সরাসরি দেখলেও ভালো লাগবে, 19-20 ডিফারেন্স হতে পারবে। এই আপুর কথা, আমি এমন একটা মানুষ চাই যার বউ মারা গেছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে বেটার হয়। কোনো ছেলে মেয়ে না থাকলে আপুর জন্য ভালো হয়। হোক না সে গরিব, যার পৃথিবীতে কেউ নেই, বয়সটা যেন 40-এর নিচে হয়। আপুর যে কথা সেটা বলতেছি আমি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছ থেকে টাকা পয়সা যদি হাতিয়ে নিতাম তাহলে ভিডিওতে বলতাম বয়স 60 বছর হলেও সমস্যা নেই। আপু যেটা আমাকে বলেছে 40-এর নিচে হইতে হবে, 40-এর উপরে গেলে হবে না বয়সটা। কেন? এই আপুর অর্থ সম্পদ আছে, এই আপু কেন বয়স্ক লোককে বিয়ে করবে? আমাদের কাছে অনেক সুন্দরী আপু আছে, তারা বয়স্ক লোকদেরকে বিয়ে শাদী নিজের ইচ্ছাই করবে, কারণ তার একটা বেবি আছে। অনেক আপুরা আছে তাদের বাচ্চা কাচ্চা হবে না, এমন আপুরা তাদের বয়স 30-35 বছর, তারা চায় 60-70 বছর হোক, খাইয়ে পরে ভালো থাকবো। এখন একটা কথা বলি, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলি নিয়াস রয়েছি তোমারই। বুঝতে পারছেন? যার বয়স 70-80 বছর সেই সব ভাইদেরকেও বিয়ে করাবো যদি অর্থ সম্পদ থাকে। একটা আপুকে যদি বলি ভাইয়ের মাসে 10,000 টাকা ইনকাম আছে, চেহারা শাকিব খানের থেকেও ভালো, কিন্তু বয়স কত? 30 বছর। ওই আপুকে যদি বলি যে একটা ভাই আপনাকে চয়েস করছে, বয়স কত? 100 বছর বয়স, মাসে 1 লাখ টাকা ইনকাম আছে, আপু বলবে বয়স কোনো বিষয় না। একটা উদাহরণ দিলাম আপনাদের।
বয়স কোনো বিষয় না, যদি অর্থ সম্পদ থাকে সুন্দরী বউ বিয়ে করতে পারবেন। গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে, গরিবের মেয়ে আছে, ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, আসুন আমার বাসায়, দুই ভাই এক জায়গা বসে ডাল ভাত খায়, আমার বিষয় তাহলে জানতে পারবেন। যাক, অত কথা বলবো না। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য হয়ে আছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। শর্ট টাইমে আমি এই আপুর সাথে যোগাযোগ করাই দেব। এই আপুকে আগে যারা আমার সদস্য আছেন তাদেরকে দেখাবো, এই ভাই আপনাকে চয়েস করছে, বায়োডাটা বলবো, সব কিছু জেনে শুনে যে ভাইকে চয়েস করে তার সাথে যোগাযোগ করাই দিব। জানি না এই আপু কার কপালে আছে, মন মাইন্ড খুবই ভালো, উঁচু লম্বা ভালো, ইউরোপ থেকে অল্প দিন আগে আসছে, আবার হয়তো ইউরোপে চলে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 10, লাস্টে 66। এখানে কেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বিকাশ নাম্বার দিচ্ছি না, অনেক ভাই আমাকে ফোন দিবেন, অনেক পরিমাণ ফোন আসবে, সেই জন্য ভাই মানে ফালতু মানসি বেশি ফোন দিবে, সেই জন্য যারা আমার সদস্য তাদেরকে শুধু আমি অনুরোধ করছি স্ক্রিনশট মেরে পাঠাবেন। বিকাশ নাম্বারও দিচ্ছি না, কারণ আপাতত 2-4 দিন আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি, সেই জন্য আর কি বিকাশ নাম্বারটা দিলাম না। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।